অনেকে জিজ্ঞেস করে YouTube reupload কোন টপিকে কাজ করলে সবচেয়ে ভালো হয়। এখানে আপনার টপিকটা নির্ভর করে যে আপনার কোন চ্যানেলে কাজ করা হবে আর আপনার ইউটিউব চ্যানেলটা কোন ক্যাটাগরির আছে এবং কি আর রিয়েল টাইম কীরকম আছে। প্রত্যেকটা চ্যানেল আপনার আলাদা আলাদা স্টেটস থাকে, সেই হিসাবে চ্যানেল দেখে আপনার টপিক নির্ভর করা হয়। এখন টপিক শুধুমাত্র যে কোনো এক চ্যানেলে দিলে এক টপিক সে যে র্যাঙ্ক করবে তার কোনো গ্যারান্টি নেই। আপনার প্রত্যেকবার আলাদা আলাদা টপিক অনেক সময় ট্রাই করা হয় এবং কিছু সময় দেখা যায় যে আপনার ফার্স্ট টপিকে চ্যানেল র্যাঙ্ক করে, অনেক সময় দেখা যায় 4-5 টপিক পরিবর্তন করলে তারপর যায় র্যাঙ্ক হয়। এখন এর মধ্যে অনেকগুলো টপিক আছে, তার মধ্যে যেমন ধরেন আমার এই একটা চ্যানেলে কাজ চলতেছে, অনেক পুরাতন চ্যানেল এবং টপিক অনেক পুরাতন, the new রোসেন 25, এটা আর কি পুরাতন টপিক কিন্তু 2025 দেওয়া আর কি। এখন আপনার কি বললাম যে আপনার চ্যানেলের উপর নির্ভর করে সেসব টপিক কাজ করবেন। এখন এটা আপনার যে এক্সপার্ট এবং যে আপনার চ্যানেল দেখবে সেই বুঝতে পারবে যে আপনার কোন চ্যানেলে কোন টপিক কাজ করা সবচেয়ে ভালো হবে। সেক্ষেত্রে আপনার আমি কিছু টপিক নিচে দিয়ে দিতেছি, দেখতে পারেন। যেমন ধরেন আপনার এখানে একটা আছে আপনার ম্যাটলক, মারিশু, নিউ লাইফ টাইম মুভিস আছে, নিউ রেবা আছে 2024, আফটার হেনরি আছে, আপনার রিক্সি টপিক আছে যেগুলো কার্টুনের টপিক অনেক হাই রিস্ক, এগুলোতে কাজ করলে আপনার চ্যানেল রিমুভ, সাসপেন্ড এবং কি স্ট্রাইকের পসিবিলিটি অনেক বেশি। আমি দুই একটা সার্চ করে দেখাই যে মানুষ আসলে কাজ করতেছে কিনা। যেমন ম্যাটলকটা সার্চ দেই, এই যে কার জন্য চ্যানেলের জন্য কাজ চলতেছে। যেমন এটা সেফ টপিক, মোটামুটি বলতে চ্যানেল রিমুভ, সাসপেন্ড এবং স্ট্রাইক আসে না বললেই চলে। আপনার আমি প্রায় 2 বছর ধরে এই টপিকে কাজ করছি। এখন মোটামুটি কম করা হয় কারণ এটাতে কম্পিটিটর যেহেতু বেশি। ভালো চ্যানেল হইলে আপনার এইগুলা কাজ করা যায় বা এবারে যে টুকটাক ভিউ আসে। তারপর আপনার আছে মাউরিশো। মাউরিশো এখন ওরকম কাজ হয় না। মাউরিশো এখন হয় না কারণ হইতেছে এটা র্যাঙ্ক কম হয়।
না, তারপরে লোক কম। সেক্ষেত্রে ওই যে আপনার বিভিন্ন যে কোর্ট রিলেটেড শো আছে ওইগুলো অনেকে করতেছে, যেমন এই যে যদি কাজ করতেছে জাজ যদি, এটা অনেক ভালো ট্রেন্ডিং। এই টপিকে ভিডিও আপনার ছাড়ার সাথে সাথে হিউজ ভিউ আসে এই যে টপিকে যে কাজ করে। এখন আপনার এক্সপার্টের উপর নির্ভর করে যে আপনার কোন চ্যানেলে কোন টপিকে কাজ করা সবচেয়ে বেস্ট। আপনি যে কারে যে কোনো চ্যানেল দেয়া দিবেন, সে কাজ শুরু করে দিবে, সে ওই বিষয়ে আগে থেকে কোনো এক্সপার্ট না বা সে জানে না, তাহলে কিন্তু আপনি লস খাবেন। এটা আপনার দেখে শুনে নেবেন। আমি আরও দু একটা টপিক, যেমন আপনার কার্টুনেরটা দেখি যে আসলে কাজ করতেছে কিনা। হিউজ আপনার এই যে কার্টুনেরগুলো হিউজ কাজ চলতেছে, এগুলো সব আপনার কার্টুনে। এগুলো আপনার এখন একটা ট্রিক ব্যবহার করতেছে, যেটা হইতেছে নো জুম। নো জুম যেগুলো ব্যবহার করা হয় ওইগুলো আপনার র্যাঙ্কগুলো ভালো হয়, মানে আপনার ভিডিও ছাড়ার সাথে সাথে হিউজ র্যাঙ্ক আসে এবং ভিউ আসে। এটা আপনার এক্সপার্ট ছাড়া, ভালো বায়ার ছাড়া করতে পারে না। আর চ্যানেলগুলো আপনার ক্যামেরা কন্টেন্ট লাগে, আর ওই কার্টুনের যে সব চ্যানেল থাকবে ওইগুলোতে আপনার ইনভেস্ট অনেক বেশি করতে হয়, কারণ ভালো কোয়ালিটির চ্যানেল ছাড়া আপনার কার্টুনে র্যাঙ্ক করে না। আপনার আরেকটা দেখায় আপনার, যেমন the Simpson, এটা অনেক ট্রেন্ডিং টপিক, অনেকেই করতেছে যে এখন হিউজ ভিউ।
City of Springfield no longer celebrating Columbus Day due to the problematic.
এখন আপনার ওই চ্যানেলের উপর নির্ভর করবে কোন টপিকে কাজ করা হবে আপনার A to Z। সেক্ষেত্রে আপনি যদি ইউটিউব রিআপলোডে কাজ করতে চান তাহলে সেক্ষেত্রে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আপনার চ্যানেল দেখে কাজ করা হবে। সেক্ষেত্রে আপনি চ্যানেলের আর্নিংয়ের 50% পাবেন। এছাড়া যেসব রুলস আছে আপনি আমার মেসেজ দিলে আমি বলে দেব। যেহেতু আমি এটা নিয়ে অনেক দিন ধরে কাজ করতেছি, আমি A to Z জানি। এখন অনেকে বলে যে ভাই আপনি কাজ করেন বা এত, তাহলে আমি কেন পার্টনারশিপের চ্যানেল নেই? ভাই আমার হিউজ টাইম আছে, আর আপনার আমি করতেই হবে, যেটা কাজের তো আপনার অভাব নাই। তাই যে কোনো প্রশ্ন বা আপনার কিছু থাকলে কমেন্ট করেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং কি টেলিগ্রাম গ্রুপ আছে, ওইখানে জয়েন হয়ে নেন, সর্বাত্মক হেল্প করার চেষ্টা করা হবে।